এই খাটটার আগা গোড়া যা আছে একবারে এই বক্সটা সহ সেগুন কাঠের। 6 ইঞ্চি চওড়া হচ্ছে পাশি, পাশিগুলো 6 ইঞ্চি চওড়া, 1 ইঞ্চি মোটা বিছানা, পাটাতন, মেহগনি কাঠের পাটাতন, বাদ বাকি যা আছে সম্পূর্ণ সেগুন। সলিডের উপরে কাজ করা সেমি বক্স সেগুন খাটের। একই কথা, আমার টাকা বাসা থেকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। সেগুন হইলে ব্যবহার করবেন, সেগুন না হইলে ব্যাক করবেন। এই খাটটা কিন্তু একা উস্কানো সম্ভব না, এগুলো সম্পূর্ণ সলিড। আপনি চাইলে আপনি নিজেও পরীক্ষা করতে পারবেন, একা উস্কাইতে অনেক কষ্ট। এটা শোরুমে যদি আপনি কিনতে যান, চাইলে আমার কাছ থেকে ছবি তুলে নিয়ে যেতে পারেন। ছবি নেওয়ার পরে আপনি শোরুমে যাচাই করতে পারেন, বাছাই করতে পারেন। 80,000, 90,000, 95,000 টাকা আপনার শোরুমে ধরে, লাখ টাকা অনেকে বিক্রি করে অনেক শোরুমে।
লাখ টাকাও চলে যায় ভাই। তার মানে লাখ টাকার খাট আজকে হাজার টাকায় পাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এর কাছ থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে গোডাউন থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
নাসির ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে আজিমপুর কবরস্থান অপর সিট, নিউ মার্কেট আজিমপুর কবরস্থান অপর সিটে আমার দোকান। চাঁন মিয়া ফার্নিচার বললে সবাই দেখাই দিব।
তো কি দেখাচ্ছেন ভাই আমাদের?
ভাই আমি সেগুন কাঠের কিছু খাট দেখাবো, সেগুন কাঠের।
সেগুন কাঠের। এটা কি ভাই রমজানের আপডেট চলে আসছে 25-এর নতুন কালেকশন,
সেগুন, জি জি, সম্পূর্ণ নতুন কালেকশন। তো আসেন দেখেন, আমি ফার্স্টে একটা ময়ূর খাট দেখাই।
ময়ূর খাট,
হ্যাঁ, ময়ূর খাট সলিড কাঠের উপরে, আলগা কোনো নকশি বসানো নাই, সম্পূর্ণ খোদাই করা নকশি, হাতে নকশি, হাতে নকশি।
সলিড কাঠ, হাতে নকশি,
এগুলো সম্পূর্ণ সেগুন।
সেগুন।
এই খাটটার আগা গোড়া যা আছে একবারে এই বক্সটা সহ সেগুন কাঠের। কিন্তু অনেকে বলে যে সেগুন কাঠ, সেগুন কাঠ বলে কিন্তু সেগুন কাঠ দেয় না। তবে আমি সেগুন কাঠ যেটা বলবো সেটা সেগুনই হতে হবে, এবং কি এই সেগুন কাঠ যদি না হয় আমার টাকা মায়ের টাকা দেওয়া লাগবে না। তো যে কিভাবে মায়ের আপনার টাকা, আপনার দোকান থেকে আমি খাট নিয়ে আসবো, তো আপনারা তো টাকা দিয়ে আসবো, আমার টাকাটা কিভাবে মায়ের হবে? তো আমার কথা হচ্ছে, আমার এখানে মাত্র বায়না করবেন, আমার কাছ থেকে যদি 10 লক্ষ টাকার মালও নেন, আমার কাছে মাত্র বায়না করবেন 2000 টাকা। 20 লাখ টাকার যদি মাল নেন, বায়না করবেন মাত্র 2000 টাকা। বাদ বাকি টাকা আপনার এলাকায় নেওয়ার পরে মিস্ত্রি দেখাবেন। মিস্ত্রি দেখানোর পরে যদি বলে যে হ্যাঁ এগুলো সম্পূর্ণ সেগুন, তাহলে মাল রাখবেন। আর যদি বলে যে সেগুন না, তাহলে আমি যে ভ্যানে পাঠাবো ওই ভ্যানে আবার ব্যাক করবেন।
মাত্র 2000 টাকা কি বাসা পর্যন্ত ফার্নিচার?
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা থেকে শুরু করে মনে করেন না বাসা পর্যন্ত ফার্নিচার চলে যাইব, বাদ বাকি টাকা বাসা থেকে দিয়ে দিবেন। এ হচ্ছে আমার কথা। আর এগুলো হচ্ছে চিটাগং সেগুন। এই ময়ূর খাটটা যদি আমার কাছ থেকে নেয় 26,000 টাকা পড়বে, 26,000 টাকা পড়বে।
26,000 টাকা।
আপনার 6 ইঞ্চি চওড়া হচ্ছে পাশি, পাশিগুলো 6 ইঞ্চি চওড়া, 1 ইঞ্চি মোটা বিছানা, পাটাতন, মেহগনি কাঠের পাটাতন, বাদ বাকি যা আছে সম্পূর্ণ সেগুন।
তারপরে এদিকে একটা খাট আছে সলিড খাট,
সলিড কাঠ,
সলিডের উপরে কাজ করা, সেমি বক্স, সেগুন খাটের। একই কথা, আমার টাকা বাসা থেকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। সেগুন হইলে ব্যবহার করবেন, সেগুন না হইলে ব্যাক করবেন। এটার দাম হচ্ছে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এর ভিতরে আরেকটা কথা বলি, কথাটা হচ্ছে কালার কিন্তু আমার, কালারের কোনো আলাদা কোনো চার্জ নেওয়া হয় না। এই 24,000 টাকার ভিতরে আমি সুন্দর মতো কাজ করে দেব। আপনি চাইলে বসে থেকে কাজ করাই নিতে পারেন, দুইজন মিস্ত্রি দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার কালার করাই নিতে পারবেন। ওই ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। তারপরে দেখা যাচ্ছে এখানে আরেকটা খাট আছে, গোলাপ খাট। এই গোলাপ খাট, হ্যাঁ, এই গোলাপ খাটটা যদি আমার কাছ থেকে নেন 26,000 টাকা, 26,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
গোলাপের তো ভরপুর করে ফেলছেন আজকে ভাই। 26,000 টাকা,
এরপরে একটা খাট আছে, ওইটাও দেখতে পারেন, ওইটাও 26,000 টাকা, 26,000 টাকা সেগুন কাঠ।
26,000 টাকা। সব তো জেনুইন সেগুন, মিস্ত্রি গ্যারান্টি সহকারে।
অবশ্যই অবশ্যই, আমি তো একটা কথাই বলছি, আমার ভিতরে যদি হারামি থাকে, চুরি থাকে, আমার টাকা পয়সার দরকার নেই, আমার টাকা বাসা থেকে দিবেন। আমি ছাড়া কেউই দিব না, আমি ছাড়া কোনো বেটা দিতে পারবো না। আমি বাসা থেকে টাকা নিই কোন কারণে? অনেকের কষ্টের টাকা থাকে, অনেকে অনেক কষ্ট করে একটা খাট কিনে, আমি করই কাঠে সেগুন করে যদি দিয়া দেয় তাহলে ওই লোকটা জানে শেষ, মাঠেই মার্ডার। তো আমার কথা হচ্ছে আপনি আপনার এলাকায় নিয়ে যাবেন, বাসা থেকে টাকা দিবেন, আমার কোনো দুঃখ নাই। আমার যা যেটা যে কাঠ আছে ওই কাঠে বলবো।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন নাসির ভাই?
ওইটা বললে মানুষে হাসবে ভাই। এখন যে মনে করেন না আপনার কিছু কিছু জায়গায় করই কাঠের যদি 30 বছর দেয়, আমি সেগুন কাঠের কয় বছর দেবো? আমি থাকুম না, যে নিব হ্যাঁ থাকবো না ভাই। এগুলো 100 বছরও কিছু করা যায় না, 100 বছরও কিছু করা পারবো না।
মানে 100 বছরের গ্যারান্টি।
এটা যারা মিস্ত্রি আছে তারা বুঝবো, যারা কাঠের কাজ করে তারা বুঝবো। এই কারণে বলি, প্রত্যেকটা কাস্টমারকে বলি, যেখান থেকে আপনারা কিনেন আপনারা দোকানদারকে বলবেন যে আমরা এখানে বায়না করবো 5,000 টাকা, বাদ বাকি টাকা আমরা মিস্ত্রি দেখানোর পরে আপনার লোকের সাথে টাকাটা দিয়ে দেব। তো কাস্টমার ভাইদেরকে বলি বারবার যে আপনারা কখনো দোকানে ফেট করবেন না টাকা, আপনি আপনার বাসায় নিয়ে যান, বাসায় নেওয়ার পরে মিস্ত্রি দেখান, মিস্ত্রি যদি বলে যে সেগুলো আপনি দোকানদারের টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেকটা খাট আছে আমি দেখাই, এটাও 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা,
এরপরে আরেকটা আছে, ওইটাও 24,000 টাকা। হ্যাঁ, আমার এখানে বেশিরভাগই 24,000 টাকা দামের এখন বর্তমানে খাট।
24,000 টাকা। তাহলে সাইজ কত খাটের ভাইয়া?
এটা হচ্ছে king size, king size 6-7, সবগুলোই কিং সাইজ, 6-7-এর খাট, হাইসাও সেগুন কাঠের, শুধু বিছানাটা পাচ্ছে মেহাগনি কাঠের, যে পাটাতনটা ওইটা হচ্ছে মেহাগনি কাঠের, তাও 1 ইঞ্চি মোটা, ফাঁকা থাকবে না, জেনুইন কাঠের।
King size, মানে যা দেখলাম এখানে সবই কিং সাইজ। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এ পাশে আরেকটা খাট আছে, এটাও 26,000 টাকা, 26,000 টাকা হলো এটাও নিতে পারে।
26,000 টাকা।
এরপরে আরেকটা খাট আছে, আপনি একটু দেখান ভালো করে, সেগুন কাঠের।
চমৎকার লাগতেছে,
এই যে মনে করেন আমার তো মানে সমস্যা, এই যে এই খাটটা কিন্তু একা উস্কানো সম্ভব না, এগুলো সম্পূর্ণ সলিড। আপনি চাইলে আপনি নিজেও পরীক্ষা করতে পারবেন, একা উস্কাইতে অনেক কষ্ট, সলিডের উপরে কাজ করা। এরপরে একটা খাট আছে রাজকীয়, রাজকীয় খাটটা যদি নেন, পিছন নকশি করা, সামনেও নকশি করা, সেম প্লেট।
রাজকীয় খাট,
ওই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 36,000 টাকা, যেটা আপনার শোরুমে বিক্রি হয় বর্তমানে 95,000 টাকা।
সেম প্লেট, 36,000 টাকা,
এটা শোরুমে যদি আপনি কিনতে যান, চাইলে আমার কাছ থেকে ছবি তুলে নিয়ে যেতে পারেন। ছবি নেওয়ার পরে আপনি শোরুমে যাচাই করতে পারেন, বাছাই করতে পারেন। 80,000, 90,000, 95,000 টাকা আপনার শোরুমে ধরে, লাখ টাকা অনেকে বিক্রি করে অনেক শোরুমে।
লাখ টাকাও চলে যায় ভাই। তার মানে লাখ টাকার খাট আজকে 1000 টাকায় পাচ্ছে।
অবশ্যই অবশ্যই। তো ভাই একটা কথা হচ্ছে কি, আমার কোনো শোরুম না, আপনি তো দেখছেন যে আমার মালগুলো কোথায় আছে, গোডাউনে আছি।
গোডাউনে আছে আমরা ভাই সরাসরি।
তো এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 35,000 টাকা। এই 35,000 টাকার ভিতরে আমি কালার করে দেবো, সুন্দর করে কালার করে দেবো। যতক্ষণ পর্যন্ত আপনার কালার পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি মিস্ত্রির সাথে থেকে আপনি আপনার মন মতো কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এর পিছে যতগুলা খাট আছে সম্পূর্ণ খাটের দাম হচ্ছে মাত্র 26,000, 24,000, 22,000।
চমৎকার, সব তো সেগুন ভাই, কিং সাইজ।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। আমি বারবার বলি, প্রত্যেকটা কাস্টমার ভাইকে বলি যে আমার টাকা বাসা থেকে দিবেন, আমি নিশ্চিন্তে আপনাকে মাল দিয়ে দিব, কোনো টেনশন নাই। আমার ভিতরে যদি হারামি থাকে তাহলে কখনো আমি আপনাকে মাল দিতে পারবো না। আমার ভিতরে কোনো হারামি নাই, আমি জেনুইন ব্যবসা করি। আমার এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের। আপনি বাসায় নেবেন, বাসায় নেওয়ার পর আমার টাকা দিবেন, টাকা দেওয়ার পর আপনি ব্যবহার করবেন। এরপরেও যে ভালো জিনিস কি নষ্ট হয় না, আপনি যদি এক বছর পরেও যদি একটা বিছানা ভেঙে যায় আমাকে ফোন করবেন, শুধু আপনি গাড়ি ভাড়া দিবেন, আপনার এটা ঠিক করে দিয়ে আসবে। 10 বছর পরেও যদি একটা পাশি ভেঙে যায়, একটা পাশি নষ্ট হয়ে যায়, ওইটা মনে করেন আপনি ফোন দিবেন, আপনি শুধু যাতায়াত ভাড়া দিবেন, বাদ বাকি কাজ আমি নিজে যা করে দিয়ে আসবো। আমি মিস্ত্রি পাঠাই দেবো। শুধু আপনার কাছে একটাই অনুরোধ, আপনি শুধু গাড়ি ভাড়াটা দিবেন, এর বাইরে কোনো কিছু দেওয়া লাগবে না। 10 বছর পরেও আমি ঠিক করে দিয়ে আসতে পারবো। তবে সেগুন কাঠ কাজ করা লাগে না, তারপরে বলে রাখি, অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু হয়, হতেই পারে, স্বাভাবিক। যদি কোনো সমস্যা হয় এগুলা বিনা খরচেই মেরামত করে দেওয়া হয়।
ভাই চাইলে তো কেউ সেট নিতে পারবে আপনাদের কাছ থেকে না, যেহেতু ঈদের পরেই বিয়ে সিজন চলে আসে।
অবশ্যই অবশ্যই ভাই, আমি আমার সময়ের অভাবে আমি আপনাকে নিতে পারতেছি না। আমার কিন্তু এইখান থেকে পাঁচতলা পর্যন্ত মাল। আপনার কি লাগবে, কি চাই আপনার ফার্নিচার জগতে আপনি কি চাই? আমার এখান থেকে পাঁচতলা পর্যন্ত মাল, সোফা, ডাইনিং টেবিল, আলমারি, corner showcase, dressing table, dining table ইত্যাদি ইত্যাদি ফার্নিচার জগতে যে, এবং কি আপনি যদি আপনার মন মতো কোনো কিছু বানাইতে চান আমি নিজে তৈরি করে দিতে পারবো। আমার কারখানা এখানেই আছে, আমার মিস্ত্রি আছে অন্তত 50 থেকে 60 জন। দেখলেই বিশ্বাস করবেন, যদি চান ভিডিও করে নিতে পারেন, আমার মিস্ত্রির অভাব নাই। মনে করেন আমরা পুরাতন মালের ব্যবসা করি, এক একটা খাট করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আর আমি সেগুন ছাড়া ব্যবসা করি না, আমার কাছে যা পাইবেন সম্পূর্ণ সেগুন কাঠের। অনেকেই দেখা যাচ্ছে, যেমন আমিও তো মোবাইল চালাই ভাই, যেমন আমার হাতেও আইফোন আছে, সবাইকে দেখেন এই যে আমার হাতে আইফোন, আমি কিন্তু আইফোন সেট ব্যবহার করি। তো সময়ের অভাবে দিনের বেলা চালাইতে পারি না, অনেকে শখ করে কি মোবাইল চালায় না। তো সর্বোপরি কথা হচ্ছে, মনে করেন আমরা দেখি, যেমন রাত্রে যখন বাসায় যাই তখন ইউটিউবে দেখি যে সেগুন কাঠ 12,000 13,000 টাকা প্রাইস দিচ্ছে ভাই, কিন্তু এগুলো আসলে মূলত কি সেগুন আমরা নিজেরাও জানি না।
তো এরকম প্রতারকের কাছে পড়বেন না যে একটা সেগুন কাঠের খাট যদি ভাঙ্গাও হয় তাও আপনার যদি ভালো হয় আপনার 20-এর উপরে কিনা লাগবে, 20-এর উপরে কিনা লাগবে। কিন্তু ওরা নতুন বানানো তৈরি করা খাট আবার কালার করে রাখে, ওরা প্রাইস দিচ্ছে 8,000, 9,000, 10,000। তো প্রত্যেকটা কাস্টমারের এটা বোঝার উচিত যে একটা সেগুন কাঠের খাট নতুন বানানো খাট 12,000 টাকা, তাহলে এটা কি সেগুন হতে পারে? আপনি যদি একটা সেমি বক্স খাট, এটা মনে করেন আমি রেন্ডি করই, রেন্ডি করে মানে সবচেয়ে যেটা দেশ গ্রামে কবুতরের বাক্সা তৈরি করা হয় রেন্ডি করই, ওই রেন্ডি করই দিয়েও যদি এই খাটটা বানাই আমি, এই খাটটার দাম পড়বে অন্তত 12,000 টাকা যদি রেন্ডি কাঠেরও হয়। বলে ভাই এত টাকা আসবে কেন? একটা খাট মজুরি আছে দুনিয়ার টাকা, 6-7 হাজার টাকা পড়ে মজুরি, তাইলে কাঠ আছে, আপনার ব্যবসা আছে, তাইলে আপনি কিভাবে দিতেছেন সেগুন কাঠ যে 10,000 টাকা কিভাবে দিচ্ছেন 12,000 টাকা? এটা কি কখনো সম্ভব? তো এটা প্রত্যেকটা কাস্টমারের বোঝার দরকার। এগুলো হচ্ছে প্রতারণা, মানুষের সাথে সিট করা হয়। তো এই কারণে বলছি কাস্টমার ভাইদেরকে বারবার বলি যে এই দোকানদার আপনাকে একটা সুন্দর বড় খাট আপনাকে বলবে যে এটা সেগুন কাঠ, এটা নিয়ে যান, এটার দাম 12,000 টাকা। আপনি চাইলে ওকে আটকাইতে পারেন, আপনি চাইলে ওকে কথা দিয়ে আটকাইতে পারেন। আপনি মাল নিয়ে যাবেন বাসায়, ওর টাকা আটকাই রাখবেন, ওর নামে জরিমানা করবেন, ও কখনো প্রতারক মানুষের সাথে করতে পারবে না, মানুষকে ঠকাইতে পারবে না। তো কাস্টমারের এগুলা বোঝার দরকার। অনেক কাস্টমার বুঝে না যে একটা সেগুন কাঠ, যেমন এটা 26,000 টাকা বলছি, আপনি বললে বিশ্বাস করবেন না ভাই, এটা যদি আমি 26,000 টাকা বেচি আমার 2 থেকে 2,500 টাকা থাকবে, আমার এইটা ভাড়া 2,000 2,500 টাকা থাকে, 1,500, কোনো খাটে 1,000ও থাকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেভাবে ভিডিও করতেছেন মানুষ আসতেছে। আমি এখানে যা করি, আর আপনাদের যদি বিশ্বাস না হয় ভিডিও সেভ করে রাখবেন, যে আপনার কথা কাজে যদি এক না হয় আমাকে ভিডিও দেখাবেন, আমি ভিডিওতে যা বলবো আমার সামনে আসলো আমি তা বলবো। ওই যে আমার সামনে আসলে 2,000 টাকা বাইরে যাবো এরকম কোনো অপশন নাই। আপনাকে আমি এটা দেখাইছি, আমি অন্য খাট দেখাবো এরকম কোনো অপশন নাই। আপনি ভিডিও সেভ করবেন, ভিডিও সেভ করে আইসা দেখাইবেন, দেখানোর পরে বলবেন যে আপনি ভিডিওতে এই কথা বলেছেন, আমাকে এই কথার উপরে মাল দেন, আমি দিয়ে দেবো সাথে সাথে, কোনো সমস্যা নেই।